Hello everyone, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমাদের স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে যে আমাদের আলোচনার বিষয় সেটা তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ, নবম শ্রেণীর ইতিহাস, deep prakashan, sachindra nath mondal রাইটার, আধুনিক ইতিহাস ও পরিবেশ চর্চা। দু হাজার চব্বিশ সালে যে নতুন ভাগে ভাবে সংস্করণ হয়েছে সে বইটি থেকে আমরা আজকে আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে দ্বিতীয় অধ্যায়। ওকে, বিপ্লবী আদর্শ, নেপোলিয়নীয় সাম্রাজ্য ও জাতীয়তাবাদ। ক্লিয়ার? চলো তাহলে শুরু করি আজকের আলোচনা। এর আগের ক্লাসটি তোমরা যদি দেখে না থাকো তাহলে আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিব, সেখান থেকে দেখে নিতে পারো বা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। ওকে, দেখো নাম্বার ওয়ান কোশ্চিন হচ্ছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের এক বলছে বিপ্লবের সন্তান বলা হয় কাকে? তাহলে বিপ্লবের সন্তান বলা হয় নেপোলিয়নকে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে নেপোলিয়ন, অপশন নাম্বার সি। তারপরে কোশ্চিন দুই নাম্বার, পূর্ব ইউরোপের শোকাহত জাতীয়তাবাদের কেন্দ্র হলো কি? না তো পোল্যান্ড। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার বি। তিন নাম্বার, নেপোলিয়ন ছিলেন কি? নেপোলিয়ন কি? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে জ্যাকোবিনপন্থী। নেপোলিয়ন ছিলেন কি? জ্যাকোবিনপন্থী, অপশন নাম্বার সি। তারপরে কোশ্চেন, কোড নেপোলিয়ন রচনা করেন কতই জুন? চারে জুন, চার জনে, সরি চার জনে। কোড নেপোলিয়ন রচনা করেন চারজনে। পাঁচ নাম্বার, কনকর্ডাটের মাধ্যমে খুশি হন কে? না তো পোপ, অপশন নাম্বার এ হচ্ছে সঠিক অ্যান্সার। ছয় নাম্বার বলছে আধুনিক ফ্রান্সের সিজার বলা হয় ড্যাশকে। তাহলে আধুনিক ভারতের সিজার সিজার বলা হয় কাকে? আধুনিক ফ্রান্সের নেপোলিয়নকে, অপশন নাম্বার সি হচ্ছে সঠিক অ্যান্সার। সাত নাম্বার বলছে টিলজিটের সন্ধি কবে স্বাক্ষরিত হয়েছিল? টিলজিটের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল আঠারোশো সাত, অপশন নাম্বার এ সঠিক অ্যান্সার। আট নাম্বার, স্পেনের ক্ষতই ধ্বংস করেছে ড্যাশকে। স্পেনের ক্ষত ধ্বংস করেছে কাকে? নেপোলিয়নকে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার বি, নেপোলিয়নকে। নয় নাম্বার, চতুর্থ শক্তি জোট গঠিত হয়েছিল কত? আঠারোশো তেরো খ্রিস্টাব্দের। সঠিক অ্যান্সার হচ্ছে আঠারোশো তেরো। ক্লিয়ার? চলো তাহলে তারপরে তারপরে দেখো বলছে বিভাগ খ, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী, নিচের প্রশ্নগুলি উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান এক। নাম্বার ওয়ান দেখো, নাম্বার ওয়ানে আছে ফরাসি বিপ্লবের তিনটি মূল আদর্শ কি কি? তাহলে ফরাসি বিপ্লবের তিনটি মূল আদর্শ আমরা জানি, তাই না? সাম্য, মৈত্রী, স্বাধীন, সাম্য, মৈত্রী, স্বাধীনতা। ওকে, তারপরে দুই নাম্বার বলছি কোড নেপোলিয়নের একটি উদ্দেশ্য লিখো। তাহলে এটা একটু বড় হবে, তোমরা জাস্ট আমি মুখে বলছি, হুম আমি বলছি তোমরা খাতা পেনে নিয়ে রেডি হও, দিয়ে লিখে নাও। ওকে, এই কোশ্চেনগুলো কিন্তু খাতা পেনে লিখে নাও, হ্যাঁ তাহলে সুবিধা হবে। দেখো নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান হচ্ছে কোড নেপোলিয়নের উদ্দেশ্য বলছি, কিন্তু দুটো বলছি, দুটোই লিখে নেবে। নাম্বার ওয়ান, ফ্রান্সকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করা, হয়ে গেল। দুই নাম্বার, ফরাসিকে সরি ফরাসিবাসীকে ধর্মীয় স্বাধীনতা প্রদান করা, বাস এইটুকু। ওকে, তারপরে তিন নাম্বার, নেপোলিয়ন ডাইরেক্টরির শাসন কবে গড়ে তোলেন? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে সতেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। ক্লিয়ার? চার নম্বর আসি, কাদের মধ্যে টলেন্টিনোর সন্ধি স্বাক্ষরিত হয়েছিল? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে নেপোলিয়নের সঙ্গে পোপ ষষ্ঠ পায়াস। তাহলে নেপোলিয়নের সঙ্গে নেপোলিয়নের সঙ্গে পোপ ষষ্ঠ, নেপোলিয়নের সঙ্গে পোপ ষষ্ঠ পায়াস। ওকে, তারপরে কোশ্চিন পাঁচ নাম্বার বলছে দ্বিতীয় শক্তিজোট কোন কোন দেশ নিয়ে গঠিত হয়? তাহলে দ্বিতীয় শক্তিজোট কোন কোন দেশ নিয়ে গঠিত হয়? অস্ট্রিয়া, ইংল্যান্ড, লিখে নাও, অস্ট্রিয়া, ইংল্যান্ড, রাশিয়া, তুরস্ক মিলিতভাবে। হুম নাম্বার ওয়ান হচ্ছে অস্ট্রিয়া, অস্ট্রিয়া, ইংল্যান্ড, রাশিয়া, ওকে, তারপরে তুরস্ক, কমা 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 দিয়ে লিখবে এগুলো। তবে তুরস্ক, তো এসু র দন্তস্বয় কয়যুক্ত। ওকে, তোমরা ভাবিও না এগুলো লেখা আমি মানে হাতেই আঙুলে লিখছি, স্ক্রিন টাচ করলে হয়ে যায়। ওকে, একটা সিস্টেম আছে অ্যাপসে, ওই কারণে এগুলো খারাপ হচ্ছে। ওকে, আর পেন ট্যাবে লিখলে সেটা ভালো হয়, কিন্তু পেন ট্যাবে এখনও ব্যবস্থা করতে পারিনি, আশা করি সামনে ব্যবস্থা করবো। ওকে, ও কেটে দিলাম। এক দুই তিন নম্বর, চার নম্বর হলো, পাঁচ নম্বর, ও এটা তো হলো পাঁচ নম্বর, ছয় নম্বর এবার, তাই না? কোন সময়কে নেপোলিয়নের যুগ বলা হয়? তাহলে সতেরোশো নিরানব্বই থেকে সতেরোশো নিরানব্বই থেকে কত? আঠারোশো চোদ্দো, আঠারোশো চোদ্দো এই সময়কালকে নেপোলিয়নের যুগ বলা হয়। ক্লিয়ার প্রত্যেকে? এবার আসি যে কোড নেপোলিয়নে কয়টি ধারা রয়েছে? তাহলে কোড নেপোলিয়নে ধারা রয়েছে কয়টি? বাই দু হাজার দু হাজার দুশো সাতাশিটি, দু হাজার দুশো কয়টি? সাতাশিটি। আট নম্বর বলছি নেপোলিয়নকে দ্বিতীয় জাস্টিনিয়ন বলে কেন? নেপোলিয়নকে দ্বিতীয় জাস্টিনিয়ন, তাহলে এটাও কোশ্চিন কিন্তু একটু বড়, আমি বলছি তোমরা লিখতে থাকো। ওকে my dear student, চলো লিখো যে আইন প্রণেতা রূপে তাই নেপোলিয়নকে দ্বিতীয় জাস্টিনিয়ান বলা হয়, আইন প্রণেতা রূপে। হুম, কারণ দাঁড়িয়ে দিবে যে কারণ কোড নেপোলিয়ন ও কোড জাস্টিয়ানের মধ্যে অনেক মিল আছে, এইটাই জাস্ট হয়ে গেল। ওকে, চলো এবার নয় নাম্বার বলছে বার্লিন ডিগ্রি কেন জারি হয়েছিল? নয় নাম্বার অ্যান্সার হচ্ছে যে, এটাও আমি বলছি তোমরা লিখো, ব্রিটিশ বাণিজ্যের প্রধান ঘাঁটি পর্তুগালকে, পর্তুগাল বানান এইভাবে লিখবে, দাঁড়াও, পর্তুগালকে, এটা এই স্পেলিংটা লিখবে, পর্তুগালকে ইংল্যান্ডের সঙ্গে বাণিজ্যিক ছিন্ন করতে। ওকে, এর মূল কারণ হচ্ছে পর্তুগালকে ইংল্যান্ডের সঙ্গে বাণিজ্যিক ছিন্ন করতে। ব্রিটিশ বাণিজ্যের প্রধান ঘাঁটি পর্তুগালকে ইংল্যান্ডের সঙ্গে বাণিজ্যিক ছিন্ন করতে, এটাই হচ্ছে এই কারণে বার্লিন ডিগ্রি জারি করেন হয়েছিল। দশ নাম্বার বলছে পেনিনসুলার যুদ্ধের সময়কাল উল্লেখ করো। তাহলে পেনিনসুলার যুদ্ধের সময়কাল হচ্ছে আঠারোশো নয়। কত বললাম? আঠারোশো নয়। ক্লিয়ার? এবার আসি কোন অভিযানে নেপোলিয়নের গ্র্যান্ড আর্মি ক্ষতিগ্রস্ত হয়েছিল? মস্কো অভিযানে। কি অভিযানে? মস্কো অভিযানে।
মস্কো অভিযানে, মস্কো অভিযানে। বারো নাম্বার বলছে কোন অভিযানকে নেপোলিয়নের সাম্রাজ্যবাদের শেষ সঙ্গীত বলা হয়? এটারও অ্যান্সার হচ্ছে মস্কো অভিযান। এটারও সঠিক অ্যান্সার কি? ওরে না রে, মিটে গেল তো। হ্যাঁ, বারো নাম্বার হচ্ছে কি মস্কো, বুঝতে পারলে? বারো নাম্বারও অ্যান্সার হচ্ছে মস্কো। কোন অভিযানকে নেপোলিয়নের সাম্রাজ্যবাদের শেষ সঙ্গীত বলে? মস্কো অভিযানকে। চলো তারপরে এবারে আমরা আসি সত্য বা মিথ্যা নিরূপণ করো। তাহলে নাম্বার ওয়ান বলছে যে নেপোলিয়ন ফরাসি বিপ্লবের কোনো আদর্শ মানতেন না, তাহলে এটা হচ্ছে মিথ্যা, এক নম্বর মিথ্যা। দুই নম্বর, তিনশোটি ছোট রাষ্ট্র নিয়ে রাইন রাষ্ট্রসংঘ নেপোলিয়ন গঠন করেন, এটাও মিথ্যা, দুই নম্বর। তিন নম্বর, নেপোলিয়ন বোনাপার্ট কর্সিকা দ্বীপে জন্মগ্রহণ করেন, তাহলে এটা হচ্ছে সত্য, কর্সিকা দ্বীপে। চার নম্বর, ইউরোপের তেরোটি জাতিরাষ্ট্র মিলে লিপজিগের যুদ্ধ করেছিল, এটা হচ্ছে সত্য, চার নম্বর। তাহলে প্রথম দুটো মিথ্যা আর লাস্টের দুটো সত্য। সি নাম্বার বলছে দেখো, সঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। নাম্বার ওয়ান, ফ্রান্সের ডাইরেক্টরের শাসন শুরু হয় ড্যাশ খ্রিস্টাব্দে, তাহলে এটা সঠিক অ্যান্সার হচ্ছে সতেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। এই যে সতেরোশো পঁচানব্বই, এটা তোমরা শূন্যস্থানে লিখে দিবে, ওকে, বেছে নিয়ে লিখবে। এখানে কিন্তু টিক চিহ্ন দিবে না, আমি দিব, কিন্তু তোমরা কিন্তু এখানে ড্যাশ করে তারপরে লিখবে, কিন্তু ফ্রেশ করবে তখন খাতাটা। দুই নাম্বার, কোড নেপোলিয়নের কয়টি ধারা আছে? আমরা কিছুক্ষণ আগেই পড়লাম, তাই না? M S A M C Q A V S A মানে ভেরি শর্ট টাইপ অ্যান্সারে পড়লাম। কতটি ধারা আছে বলো? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে বাইশ হাজার দু হাজার দুশো সাতাশিটি, তাহলে এটা হচ্ছে সঠিক, দু হাজার দুশো সাতাশি। মুকুটধারী জ্যাকোবিন হলেন কে? নেপোলিয়ন বোনাপার্ট। তাহলে এটা এভাবেও কোশ্চেন আসে যে মুকুটধারী জ্যাকোবিন কাকে বলা হয়? নেপোলিয়ন বোনাপার্টকে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে নেপোলিয়ন বোনাপার্ট, ওকে। এটা চার নম্বর, নেপোলিয়ন মারা যান Corsica, Saint Helena, Saint Elba দ্বীপে। কোন দ্বীপে? তাহলে কর্সিকা দ্বীপে সে জন্মগ্রহণ করেন। তা এখানে দেখে নাও, এখানে আমরা পড়লাম সত্য মিথ্যাতে, কর্সিকা দ্বীপে সে জন্মগ্রহণ করেন আর মারা যান কোথায়? সেন্ট হেলেনা দ্বীপে, ওকে। এটার এটা এটার এটা এটার এটা। চলো তারপরে আসি।
এবার বলছে ডি স্তম্ভ মেলাও, ডি নাম্বার, নাম্বার ওয়ান ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ, কনসুলেটের শাসন, তাহলে কনসুলেটের শাসন হবে কি সতেরোশো নিরানব্বই, কনসুলেটের শাসন কত? সতেরোশো নিরানব্বই। তারপরে তারপরে বলছে শত দিবসের শাসন, শত দিবসের শাসন কত? আঠারোশো পনেরো, শত দিবসের শাসন আঠারোশো পনেরো। তারপরে টিলজিটের সন্ধি, টিলজিটের সন্ধি আঠারোশো সাত, আঠারোশো সাত। তারপরে গ্র্যান্ড আর্মি রাশিয়া। তারপরে এসো বলছে রাইন রাষ্ট্রসংঘ, রাইন রাষ্ট্রসংঘের সঠিক অ্যান্সার হবে জার্মানি, ওকে জার্মানি। তারপরে মহাদেশীয় অবরোধ ইংল্যান্ড। তিন নম্বর উপদ্বীপের যুদ্ধ স্পেন। চার নম্বর পোড়ামাটি নীতি রাশিয়া, এটা হয়ে গেল রাশিয়া। ক্লিয়ার? এবার আসি ই নাম্বার, বলছে নিচের বিবৃতি সঠিক ব্যাখ্যাটি নির্ণয় করো। বিবৃতি, নেপোলিয়নকে বলা হয় বিপ্লবের সন্তান, তাহলে সঠিক ব্যাখ্যা হবে তিনি বিপ্লবের আদর্শে বিপ্লবী ছিলেন, ফরাসি বিপ্লবের ভাবধারায় তিনি বিশ্বাসী, বিপ্লবের ভূমি থেকে তার জন্ম। তাহলে এটা সঠিক বিবৃতি হবে নাম্বার ওয়ান বিবৃতি। ওকে, তিনি বিপ্লবের আদর্শে বিশ্বাসী ছিলেন। তারপরে আসি দুই নাম্বার বিবৃতি, এক নাম্বার তো হয়ে গেল বিবৃতি, দুই নাম্বার বিবৃতি বলছে নেপোলিয়নের বিরুদ্ধে ইউরোপের বহু দেশে তীব্র প্রতিক্রিয়া গড়ে ওঠে। তাহলে এর সঠিক ব্যাখ্যা কী হবে? সঠিক ব্যাখ্যা হবে দুই নাম্বার, তিনি ইউরোপ দখলের চেষ্টা করেছিলেন। এই হচ্ছে। ওকে, আজকে এই পর্যন্ত। আর মার্ক দুই, দুই নাম্বারের প্রশ্নের অ্যান্সার যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আমি সেটা আপলোড করে দেবো my dear student. ওকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, অল the best. ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে ক্লাসটি শেয়ার করে দেবে এবং ক্লাসটিতে একটি লাইক প্রদান করবে, কমেন্ট করতে ভুলবে না। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। চলো, অল the best, ভালো থাকবে।